হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। সকালে আজকে রান্নায় চলে এসেছি। আজকে বানাবো আমি ডালিয়া। হাজব্যান্ডের ডিউটি আছে, তাই ভাবলাম ডালিয়া করে দিই, খেয়ে যাবে। তো ডালিয়া করার জন্য আমি এখানে কি কি সবজি নিয়েছি দেখো। অল্প ফুলকপি নিয়েছি, এদিকে গাজর আর বরবটি কেটে নিয়েছি, আর আমি এখানে একটা আলু নিয়েছি। আর এখানে আমি 1.5 কাপ মতন ডালিয়া নিয়েছি। আর ডালিয়ার মধ্যে আমি একটু মুগ ডাল দেবো। অনেকে মুগ ডাল দেয়, অনেকে দেয় না। আমি একটু মুগ ডাল দেবো, তাই আমি এখানে 1 কাপের মতন মুগ ডাল নিয়েছি। তো প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেবো শুকনো কড়াইতে। আমি গ্যাসটা ধরিয়ে নিলাম, মুগ ডালটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, কারা কারা তোমরা ডালিয়ার মধ্যে মুগ ডাল দাও আর কারা দাও না, আমাকে কমেন্টে প্লিজ জানাবে। আমি কখনো দিই কখনো দিই না। আজকে একটু সবজি টবজি দিয়ে মুগ ডাল দিয়ে ডালিয়া করব। হালকা করে ভেজে নেবো আমি। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। আমি ডালটা নামিয়ে ফেললাম। আমি এবার কড়াইতে সাদা তেল রিফাইন অয়েল দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দেবো। আর এখানে ফুলকপিগুলো আমি ভেজে নেবো। সামান্য নুন হলুদ দিয়ে দেবো, তাহলে তেলটা ছিটকাবে না। ফুলকপিটা আমি লাল লাল ভেজে নেব। তোমাদের কাছে যা সবজি থাকবে তাই দেবে, ডালিয়াতে যা সবজি থাকবে যত দেবে তত ভালো লাগবে। আমার কাছে এই সবজি ছিল তাই এই দিলাম। ডালিয়া শরীরের পক্ষেও খাওয়াও ভালো আর খেতেও ভালো লাগে।
আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই কড়াই তেলের মধ্যে আমি একেবারে ফোড়নে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর আমি বাকি সবজিগুলো পুরো দিয়ে দেবো। সবজিগুলো ততক্ষণ ভাজা হোক, আমি এখানে যে ডালিয়াটা নিয়েছি, ডালিয়াটা আমি ধুয়ে নেব। ডালিয়াটা আমার ধোয়া হয়ে গেছে। এবার সবজির মধ্যে আমি এই মুগ ডালটা দিয়ে দেবো। এখানে নুন হলুদ অ্যাড করব। নুন দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এরই মধ্যে আমি এখন ডালিয়া ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছ সবজি দিলে কত সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, খেতে তো ভালো লাগেই। হ্যাঁ, পুরো কালারফুল লাগছে। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি জল অ্যাড করব। এবার আমি জল দিয়ে দেবো।
এখনও আমি লঙ্কা দিইনি, লঙ্কা তো দিতেই হবে। আমি এখানে কটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, আমি আরেকবার নাড়িয়ে নেব। গ্যাসটা এখন আমি একটু ফুলই রাখবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। আমার এবার ফুলকপি ভাজাগুলো ছিল, আমি ওগুলো পুরোটা দিয়ে দেবো। আমি আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখব। দেখতে পাচ্ছ আমার কত সুন্দর হয়েছে। আমার আলু গাজর সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর দেখতেও হয়েছে। গ্যাসটা আমি একটু কমিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য একটু হাফ চামচ চিনি দেবো। আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ডালিয়া তোমরা ব্রেকফাস্টে হোক, রাতে ডিনারে হোক খেতে পারবে। খাওয়া খুবইও ভালো আর তাড়াতাড়ি হয়ে যায়। এর ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দেবো। ঘিটা তোমাদের অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আমি দিয়ে দিলাম, আমার ভালো লাগে। এক চামচই দিলাম, বেশি দিলাম না। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আমার একদম ডালিয়া একেবারে রেডি। তাহলে দেখলে বন্ধুরা আমি কত সহজে তাড়াতাড়িভাবে ডালিয়া বাড়িতে বানিয়ে নিলাম। তোমরা এরকম বাড়িতে বানাবে। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।